আসসালামু আলাইকুম, কেমন আছো বন্ধুরা? আশা করি ভালোই আছো। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালোই আছি। তো আজকে আমি রান্না করব ইলিশ মাছ ভুনা, লাউ দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব, পালং শাক আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। আমি কখনোই খাইনি পালং শাক দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছ রান্না। তো তোমরা কারা কারা খেয়েছো অবশ্যই কমেন্টে জানাবে। আমি জীবনের ফার্স্ট খেয়েছি। এটা আমার বোন, যে ছোট বোন ঢাকা থেকে এসেছে, তার আইডিয়া বা তার রেসিপি বলতে পারো। এই প্রথম আমি খেয়েছি, তো খাবারটা কিন্তু দারুণ ছিল। তো তোমরা একদিন হলেও ট্রাই করবে। আর ইলিশ মাছ তো আমরা সবাই খেয়েছি বা জানি এটা কীরকম রান্না করতে হয় বা এটার স্বাদ কীরকম। তো আমি ইলিশ মাছগুলো কিন্তু কেটে ধুয়ে এবার ভেজে নেব। তো আমরা কিন্তু কম বেশি সবাই রান্না করতে জানি। আর আমার যে নতুন আপুরা যারা সংসার শুরু করেছে তাদের জন্যই শুধু রেসিপি। আর তো যারা আমার পুরান যে আপুরা যারা অনেক দিন যাবৎ সংসার করছে তারা তো সবাই জানে এটা কীরকম করে রান্না করতে হয়। তো তোমরা দেখতে থাকো, আমি মশলাগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। তো এটাই কিন্তু আদা রসুন দেই না আমরা, যে বরিশালের যে মানুষ আমরা কিন্তু কখনোই আদা রসুন খাই না ইলিশ মাছে। এটা শুধু পেঁয়াজ বাটাটাই দেই, তাহলেই মজা হয়, আর নয়তো ঘ্রাণটা থাকে না। তো এই তো আমার মশলাগুলো কষিয়ে নেওয়া শেষ। তো আমার ভিডিওটা যারাই দেখা শুরু করছো প্লিজ মনে করে একটা লাইক দিও। তোমরা কেন জানি জানি না কিপটামি করো একটা লাইক নিয়ে, কিন্তু কমেন্টটা করতে তো অনেকটাই সময় লাগে, তারপরও কমেন্টটাই করে চলে যাও, কেন করো জানি না। তো প্লিজ মনে করে একটা লাইক দিও। তো এই তো আমার মাছ রান্না শেষ। তো শেষের ভিডিওটা আমার নেওয়া হয়নি। আর যে আমি যে লাউটা রান্না করছি এটারও কিন্তু ফার্স্ট যে ভিডিও সেটাও আমি নেইনি।
কোথাও লাইটটা জ্বালাইতে।
লাউটা কিন্তু আমার কষিয়ে নেওয়া শেষ। এবার আমি পানিগুলো দিয়ে দিয়েছি। তো সবটা আমি ভিডিও নেই, ভিডিওটা স্কিপ হয়ে গেছে। তো এবার কিন্তু আমার লাউটা রান্না প্রায় শেষের দিকে। তো এই তো দেখো লাউটার কি সুন্দর ফাইনাল লুক। তো এটা কিন্তু আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করেছি, এটাও কিন্তু খেতে অসাধারণ লেগেছে।
তো এবার আমি পালং শাক আর চিংড়ি মাছ আলু দিয়ে রান্না করব, সেই মশলাটাই কষিয়ে নিয়েছি। তো মাটির চুলার রান্না, তার জন্য ধোয়ার জ্বালায় তো তেমন কিছু দেখা যাচ্ছে না। এই তো দেখো কষিয়ে নেওয়া শেষ। এবার আলুগুলো দিয়ে ভালোভাবে আমি কষিয়ে নেব। আজকের ভিডিও আমি এখানেই ভয়েস শেষ করছি। তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সবাই সবার পাশে থাকবো, তাহলেই আমরা সামনে এগিয়ে যেতে পারবো। আল্লাহ হাফেজ।